ইসলাম যখন ক্ষমতার মধ্য গগনে, তখন তারা ভারতবর্ষ আক্রমণ শুরু করে। একের পর এক বর্বর বিদেশি শাসক ভারত বিস্তীর্ণ জনপদ ধ্বংস করতে থাকে। তার সঙ্গে চলতে থাকে খুন, ধর্ষণের মতো ঘটনা। আর গনিমতের মাল হিসাবে লুণ্ঠিত হয় বিভিন্ন মন্দির। গুজরাটের সোমনাথ মন্দির থেকে কাশ্মীর হয়ে উত্তর ভারতের রাম মন্দির হয়ে কাশীর শিব মন্দির ও বৃন্দাবন কিছুই বাদ যায়নি। এই পরম্পরাকে সামনে রেখে পনেরোশো পঁচাশি সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের নির্দেশে বাংলার গভর্নর কালাপাহাড় পুরীর মন্দির লুণ্ঠন ও ধ্বংস করার জন্য এক বিশাল অশ্বারোহী বাহিনী নিয়ে অগ্রসর হন। তখন উড়িষ্যার জনমানসে নেমে আসে এক ঘোর অন্ধকার। কালাপাহাড় মন্দিরের সামনে উপস্থিত হলে মন্দিরের সামনে এক আশ্চর্য রশ্মি নির্গত হতে থাকে। যখন এই রশ্মি বাইরে আসে তখন তার প্রভাবে কালাপাহাড়ের সৈন্য আহত ও নিহত হতে শুরু করে। সেই সময় কালাপাহাড় ও কিছু সৈন্য প্রাণ ভয়ে পলায়ন করেন। এইভাবে স্বয়ং Jagannath দেব তার মন্দির রক্ষা করেছিলেন। আজও Jagannath মন্দির নিয়ে প্রচলিত লোককথা আছে যে মন্দিরের রক্ষা স্বয়ং Jagannath দেব নিজেই করে থাকেন। নমস্কার।